আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেতাবগঞ্জ থেকে আজকে মোহনপুরে এসেছি। আমরা এটাকে গ্রাম্য ভাষায় হাটি বলে, হ্যাঁ, হিন্দুদের একটা পূজা, সেটার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন আমাদের সেতাবগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটর স্টার এরা, হ্যাঁ, তাদের তুলনায় আমি একদম ছোট মানুষ।
না না ভাই,
সেই ক্ষেত্রে হ্যাঁ, সেই
সবচেয়ে বড় বড় মনের মানুষ।
নিজেকে কখনো ছোট মনে করবেন না।
ক্ষেত্রে আমি সবাইকে আমার মোবাইলের ফ্রেমে ধরে রাখার চেষ্টা করছি আর কি।
আমাকে দেখা যায় না।
এই যে আমাদের ইংলিশম্যান, আমাদের ইংলিশম্যান চলে আসলো, বড়
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
হাই গাইস,
ভাই। হ্যালো।
হ্যাঁ, এই যে আমাদের ইংলিশম্যান ভাই, আসলে পূর্বে এনার সাথে আমার কোনো পরিচয় ছিল না, এখন পরিচিত হব ইনশাল্লাহ।
এখন পরিচিত হব আমরা
তবে সম্ভবত টিওনো স্যারের ওখানে বোধহয় দেখলাম। আচ্ছা আচ্ছা, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের কাজগুলো মানুষের বিনোদনের জন্যই হোক আর মানুষের উপকারের
সেতাবগঞ্জের
শিক্ষার জন্য।
জন্যই হোক আর শিক্ষার জন্যই হোক, আমরা যেন আমাদের কাজগুলো সুন্দরভাবে কাজ করে এগিয়ে যেতে পারি।
ইংলিশম্যান, তো ইংলিশম্যান তোমার হাতে কি, তোমার হাতে কি, তোমার হাতে
সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
গাইস কিপ সাপোর্টিং গাইস, এটা ড্রোন আমার হাতে।
তোমার হাতে।